আসসালামু আলাইকুম। অদ্ভুত ব্যাপার স্যাপার। আসসালামু আলাইকুম। দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই এবং বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভে সংযুক্ত আছেন, প্রত্যেককে জানাচ্ছি শুভ সকাল। আপনারা ইতিমধ্যে জানেন, আমরা আজকে সিলেটের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের সাথে মতবিনিময় করতে আমরা সিলেটে যাচ্ছি। আমরা যাত্রাপথে আমাদের সাথে সফরসঙ্গী হয়েছেন আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু, সিনিয়র সহসভাপতি শাহাদাত হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জান্নাতুল নাইম, যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম সুমন, সাথে আছেন শাহজালাল খন্দকার, যুগ্ম সাধারণ সম্পাদক, দপ্তর সম্পাদক আওলাদ হোসেন এবং প্রচার ও প্রকাশনা সম্পাদক শিহাবুল ইসলাম শিহাব। তো আমরা এই মুহূর্তে নরসিংদী ক্রস করছি। আমরা হয়তো দুপুর 2টার মধ্যে ইনশাল্লাহ সিলেটে পৌঁছে যাব। তো আমি ফেসবুকের মাধ্যমে ইতিমধ্যেই সিলেট জেলার সকল প্রতিষ্ঠানের সকল আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পের ভাই বোনদেরকে আহ্বান জানিয়েছি। আজকে আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম বিকেল 3টায় কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম। আপনারা যথাসময়ে আপনারা সেখানে চলে আসবেন। আমরা আপনাদের সাথে মতবিনিময় সভা করব এবং আপনাদের দুঃখ দুর্দশাগুলো শুনবো এবং আপনাদের কি করণীয়, সামনের দিনে আমরা কি করতে যাচ্ছি, এই বিষয়গুলো নিয়ে আসলে মূলত আপনাদের সাথে কথা হবে। পাশাপাশি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিতে চাচ্ছি। আমরা সিলেটের প্রোগ্রাম শেষ করে ইনশাল্লাহ আজকে সিলেটের প্রোগ্রাম শেষ করে আগামীকাল আমরা যাব কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ medical college hospital, medical college থেকে শুরু করে যে সকল প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, আমরা সেখানে ভিজিট করব এবং যে যে প্রতিষ্ঠানগুলোতে সমস্যা আছে সেখানকার ম্যানেজমেন্টের সাথে কথা বলবো এবং সেগুলো সমাধানের চেষ্টা করব। পাশাপাশি আমরা ভিজিট শেষ করে সকল প্রতিষ্ঠান প্রতিনিধিদেরকে সাথে নিয়ে আমরা একটা মতবিনিময় সভা করব। তো আজকের যে প্রোগ্রাম বিকেল 3টায়, এটা সিলেটে হবে। সিলেট বিভাগের সমস্ত সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ভাই বোনদেরকে সিলেট কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ করছি। আর পাশাপাশি আগামীকালকে আমরা কিশোরগঞ্জে যাচ্ছি। কিশোরগঞ্জ ঠিক সকাল 10টার মধ্যে আমরা কিশোরগঞ্জ পৌঁছে যাবো। আপনারা সকল প্রতিষ্ঠান থেকে যে সকল ভাই বোনেরা আমার লাইভটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কিশোরগঞ্জ মেডিকেল কলেজের যে অডিটোরিয়াম আছে, মেডিকেল কলেজে আপনারা উপস্থিত থাকার জন্য চেষ্টা করবেন। আমরা আপনাদের সাথে মতবিনিময় সভা করব। আরেকটি বিষয়, আপনারা জানেন যে আমরা গতকালকে রাত্রে একটি ঘোষণা দিয়েছিলাম যে আজকে আমরা লাইভে আসব এবং কথা বলবো শ্রম মন্ত্রণালয়ের আওতাধীন কলকারখানা অধিদপ্তর নিয়ে। আসলে কলকারখানা অধিদপ্তর শ্রমিকদের অর্থাৎ আউটসোর্সিং, ডেইলি বেসিস এবং প্রকল্পভিত্তিক যে সকল শ্রমিক আছে আমরা, তাদের অধিকার নিয়ে আসলে শ্রম অধিদপ্তর কাজ করে। তো আমরা দীর্ঘদিন যাব শ্রম মন্ত্রণালয়ের সামনে, অর্থাৎ শ্রম মন্ত্রণালয় বলতে আমাদের শ্রম ভবন যেটা, শ্রম ভবনের সামনে কিন্তু আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে আমরা উপস্থিত থেকেছি, আমরা সেখানে অবস্থান কর্মসূচি পালন করেছি। সর্বশেষ 24 তারিখ আমরা কিন্তু সেখানে অবস্থান কর্মসূচি পালন করি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ। পরবর্তীতে শ্রম মন্ত্রণালয় আমাদেরকে মিটিংয়ের জন্য আহ্বান জানান, আমরা সেখানে উপস্থিত হই এবং শ্রম মন্ত্রণালয়ের সাথে আমরা মিটিং করি। সেখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল এর আগে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকে একটু ভিন্নভাবে শেয়ার করতে চাই। সেখানে আলোচনা হয়েছিল যে প্রত্যেকটা প্রতিষ্ঠান, যে সকল প্রতিষ্ঠানে আসলে সমস্যা হচ্ছে সে সকল প্রতিষ্ঠানের আবেদনের উপরে বেস করে সেখানে একটা তদন্ত পরিচালনা হবে। সেই তদন্ত কমিটিতে আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ অথবা আমাদের আউটসোর্সিং প্রতিনিধিদের সেখানে উপস্থিতি নিশ্চিত করবেন এবং আমাদের নেতাদেরকে সেখানে রাখবেন, যেন একপাক্ষিক তদন্ত আসলে না হয়। এটা ছিল আমাদের দাবি। পরবর্তীতে কিন্তু মিটিংয়ে এটা সিদ্ধান্ত হয়েছিল যে আজকের পর থেকে যে সকল প্রতিষ্ঠানে তদন্ত হবে সেখানে নেতাদেরকে একজন দুজনকে সেখানে সম্পৃক্ত রাখা হবে, তাদের সাথে করে নিয়েই আসলে এই তদন্ত কাজ পরিচালনা করা হবে বা তদন্ত কাজ সম্পন্ন করা হবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি অত্যন্ত বেদনাদায়ক, আসলে আমাদের মনে হয়েছে নিজেদেরকে আসলে মনে হয়েছে আমরা এতটাই অবহেলিত এবং লাঞ্ছিত, বঞ্চিত এবং আমাদেরকে এতটাই অবমূল্যায়ন করা হয়। পরবর্তীতে কিন্তু আসলে আমরা দেখেছি কোনো নেতাকে আসলে সেই তদন্ত কার্যক্রম পরিচালনার সাথে কিন্তু আসলে সম্পৃক্ত করা হয়নি। এটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত হতাশাজনক। আসলে সেই মিটিংয়ের রেজলিউশনও এখন পর্যন্ত আমরা পাইনি, অথচ আমরা যতটুকু জানি একটা মিটিংয়ের কার্য বিবরণী সেই মিটিংটি শেষ হওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে আসলে হয়ে যাওয়া উচিত, কিন্তু এখন পর্যন্ত সেই মিটিংয়ের কার্য বিবরণী কিন্তু প্রকাশ করা হয়নি। এটা আমরা মনে করি যে এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে এবং দুর্বিমূলক সন্ধি যেটা আমরা বলি গভীর ষড়যন্ত্র। তা না হলে আজকে পর্যন্ত গেল কেন 24শে মে মাসের 24শে মে যে মিটিং, সেই মিটিংয়ের কার্যবিবরণী এখন কেন প্রকাশ করা হলো না এবং এরপরে যে সকল তদন্ত কাজ পরিচালনা করা হয়েছে সেখানে কেন আমাদেরকে সম্পৃক্ত করা হলো না, এই বিষয়টা নিয়ে আমরা আসলে রীতিমতো আমরা হতাশা প্রকাশ করছি এবং দুঃখ প্রকাশ করছি এবং আমরা মনে করছি, আমরা সন্দেহ করছি যে আসলে আমাদেরকে, আমাদের আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য, আমাদের আন্দোলন সংগ্রামকে ভিন্ন পথে পরিচালিত করার জন্য, আমাদের আন্দোলন সংগ্রামের স্পিডকে নষ্ট করে দেওয়ার জন্য, স্পিডকে থামিয়ে দেওয়ার জন্য, আমরা যেন আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করতে না পারি, সেই বিষয়গুলো মাথায় নিয়ে আসলে আমলাতান্ত্রিক জটিলতা যেগুলো বলে, আসলে আমরা মনে করছি যে আমলাতান্ত্রিক জটিলতায় আমাদেরকে তারা ফেলেছে। আমরা সেই জায়গা থেকে আপনারা যারা লাইভটি দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনাদের যেখানেই তদন্ত করতে যাবে, আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান যারা আপনারা আবেদন করেছেন, আপনাদের আবেদনের প্রেক্ষিতে কিন্তু আমরা তালিকা জমা দিয়েছি। প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু পর্যায়ক্রমে তারা তদন্ত করতে যাচ্ছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে শুধুমাত্র সেখানে যাচ্ছে, আপনাদের বেতন বকেয়া আছে কিনা এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলছেন, পাশাপাশি আপনাদের চাকরির মেয়াদ কবে শেষ হয়ে গেছেন এই বিষয় নিয়ে তারা কাজ করছে। কিন্তু আমাদের দাবি ছিল যে আপনারা যখন যাবেন তদন্ত করতে, সেখানে আমাদেরকে সাথে রাখবেন, যে অ্যাটলিস্ট চাকরির যে নিশ্চয়তা, তাদেরকে কেন চাকরিচ্যুত করা হইলো, তাদের কোনো অপরাধ ছিল কিনা, এই বিষয়গুলো আপনারা কীভাবে তদন্ত করছেন, এগুলো আসলে আমরা সামনে থেকে দেখতে চাচ্ছিলাম। আমরা অত্যন্ত হতাশ যে এই বিষয়গুলো নিয়ে তারা এভাবে কাজ করছেন, আমাদেরকে তারা সাথে নেয়নি এবং যে প্রতিষ্ঠানে যাচ্ছে তারা আসলে চাকরিচ্যুত তো বিষয় নয়, এই বিষয়গুলো তারা আসলে খুব ভালোভাবে আমলে নিয়ে তারা তদন্ত কাজ পরিচালনা করছে না। তো আমি প্রত্যাশা করব যে শ্রম মন্ত্রণালয়ের আওতাধীন কলকারখানা অধিদপ্তর পরবর্তীতে যে তদন্ত কাজ পরিচালনা করবেন, সেখানে অবশ্যই এই বিষয়গুলোকে আপনারা মাথায় নিয়ে কাজ করবেন, যেন আমার অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত ভাই বোনদের যা বিনা কারণে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে যেন চাকরিতে পুনর্বহাল করার প্রয়োজনীয় ব্যবস্থা ম্যানেজমেন্ট করে এবং ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো যেন করে, পাশাপাশি যেন যারা চাকরিরত আছে তাদেরকে যেন বিনা কারণে চাকরিচ্যুত করা না হয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে আপনাদের কাজ করা উচিত। আমরা মনে করি যে শ্রম মন্ত্রণালয় এবং শ্রম অধিদপ্তর কিন্তু আসলে শ্রমিকের অধিকার আদায়ের জায়গা এবং অধিকার প্রতিষ্ঠিত করে দেওয়ার জায়গা। সেই জায়গাতে আমরা মনে করি যে আমাদের চাকরির নিশ্চয়তা প্রদান করা আপনাদের দায়িত্ব এবং আমরা যেন কোনো ভাবেই বিনা কারণে চাকরিচ্যুত না হই, এই বিষয়গুলো নিয়ে কাজ করা আপনাদের দায়িত্ব। সেই জায়গা থেকে আমরা কিন্তু আইনের যে বিষয়গুলো আমাদেরকে চাকরির সুরক্ষা দিতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি এবং আমরা সেখানে বলেছি যে বর্তমান প্রচলিত নীতিমালায় যেখানে বলা আছে যে প্রতিষ্ঠান প্রধান না চাইলে কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান কোনো কর্মচারীকে আসলে পরিবর্তন করতে পারবে না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। আমরা প্রত্যাশা করবো যে আগামী যে তদন্ত কাজ পরিচালনা হবে সেখানে এই বিষয়টি আপনারা আমলে নেবেন এবং প্রতিষ্ঠান প্রধানের সাথে এই বিষয়গুলো নিয়ে আপনারা বার্গেনিং করবেন। এবং আমরা প্রত্যাশা করি যে শ্রম মন্ত্রণালয় বা শ্রম অধিদপ্তর থেকে যদি এই বিষয়গুলো নিয়ে প্রতিষ্ঠান প্রধানের সাথে আপনারা গঠনমূলক আলোচনা করেন এবং নিয়মতান্ত্রিক প্রক্রিয়া যদি আপনারা কথাবার্তা বলেন এবং শ্রমিকের অধিকার বাস্তবায়ন করার জন্য আপনারা যদি শ্রম আইন নিয়ে আপনারা কথা বলেন, তাহলে আমরা প্রত্যাশা করতে পারি যে সামনের দিনগুলোতে আসলে আমাদের যে বিনা কারণে চাকরিচ্যুত এই বিষয়গুলো আসলে অনেকটা কমে যাবে। আর সেই জায়গা থেকে আপনারা প্রত্যাশা করব যে আপনারা এই বিষয়গুলো মাথায় নিয়ে আপনারা তদন্ত কাজ পরিচালনা করবেন। আসলে মোট কথা হচ্ছে যে আমাদেরকে যে বিষয়গুলো প্রতিশ্রুতি দিয়েছিল কলকারখানা অধিদপ্তর সেই বিষয়গুলো কিন্তু আসলে তারা শতভাগ বাস্তবায়ন করছে না বা সেই পথ ধরে কিন্তু আসলে তারা হাঁটছে না। এতে করে আমরা মনে করছি যে আমাদের আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য তারা একটা গভীর ষড়যন্ত্র করছে বলে আমরা এটা মনে করছি। আমরা প্রত্যাশা করব যে আমাদের মিটিংয়ে বা আমাদের সাথে আপনারা যে মিটিংটি করেছিলেন সেখানে যে যে বিষয়গুলো আসলে আলোচনা হয়েছিল, যেগুলো সিদ্ধান্ত হয়েছিল, সেগুলো অনতি বিলম্বে আপনারা সেই মিটিংয়ের কার্যবিবরণী প্রকাশ করবেন এবং সেই সিদ্ধান্ত মোতাবেক আপনারা আগামী দিনে আপনাদের সকল তদন্তভার পরিচালনা করবেন বলে আমরা প্রত্যাশা করছি। সাথে সাথে যে সকল ভাই বোনেরা আমার লাইভটি শুনলেন এবং পরবর্তীতে শুনবেন বা দেখলেন বা যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে অনুরোধ করব লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য। এবং যদি আপনাদের প্রতিষ্ঠানে তদন্ত করতে যায় তাহলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন। আমরা চেষ্টা করব সঙ্গে সঙ্গে তাদের সাথে কথা বলার জন্য এবং সেখানে যেন আপনাদের চাকরির যে বিষয়গুলো নিশ্চয়তা প্রদান করে আপনারা যেন 59 বছর পর্যন্ত চাকরি করতে পারেন, আপনাদের বিনা কারণে চাকরিচ্যুত করা হলে সেগুলোকে যেন ওনারা গুরুত্ব সহকারে নিয়ে ম্যানেজমেন্টের সাথে কথা বলে এই বিষয়গুলো নিয়ে আমরা তাদের সাথে কথা বলবো। অতএব যেখানে তদন্ত করতে যাবে আপনার সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন এই বিষয়গুলো নিয়ে। আচ্ছা, তো সাথে সাথে আরেকটি বিষয় না বললে নয়, আমরা যেভাবে ভুক্তভোগী যে সকল আউটসোর্সিং ডেইলি বেসিস এবং প্রকল্পভিত্তিক ভাই বোনেরা আছি, আমরা কিন্তু আসলে এত কিছুর ভিড়েও আমাদেরকে নিয়ে যে মানুষের নিরলসভাবে কাজ করে যাচ্ছে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটি শ্রমজীবী মানুষের অহংকার, প্রত্যেকটি শ্রমজীবী মানুষের ভরসার জায়গা, আশার জায়গা, আমাদের সকলের প্রিয় জনাব সুলতান উদ্দিন ভাই, উনি কিন্তু শ্রম সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং বাংলাদেশের 8 থেকে 8.5 কোটি শ্রমজীবী মানুষের অভিভাবক হিসেবে কিন্তু দায়িত্ব পালন করছেন এবং 8 থেকে 8.5 লক্ষ শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু সুলতান উদ্দিন ভাই দায়িত্ব পালন করছেন। তো আমরাও আসলে ওনার দিকে তাকিয়ে আছি যে শ্রম সংস্কার কমিশন যে রিপোর্টটি আসলে জমা প্রদান করেছেন সেই রিপোর্টটি সরকার দ্রুত সময়ে বাস্তবায়ন করবেন এবং আমরা প্রত্যাশা করছি যত দ্রুত সময়ের মধ্যে শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়িত হবে, আমাদের দুঃখ দুর্দশাগুলো তত তাড়াতাড়ি আসলে লাঘব হবে, আমাদের বিনা কারণে চাকরিচ্যুত পরিমাণ কমে যাবে, আমাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করতে পারবে না, তাদেরকে চাকরিচ্যুত করেছে তাদেরকে চাকরি ফেরত দিতে তারা বাধ্য হবে এবং আমাদের সংগঠিত হওয়ার যে অধিকার সে অধিকার আসলে নিশ্চিত হবে। তা আমরা আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে শ্রম সংস্কার কমিশন প্রধান জনাব সুলতান উদ্দিন ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আমরা প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহ আমরা কিন্তু শ্রম সংস্কার প্রধানের সাথে আমরা সার্বক্ষণিক লেগে আছি এবং তার সাথে আমরা যোগাযোগ রক্ষা করে চলেছি এবং আমরা প্রত্যাশা করছি দ্রুত সময়ের মধ্যে শ্রম সংস্কার কমিশন প্রধান নিজ উদ্যোগে একটি ইফেক্টিভ মিটিং এর অ্যারেঞ্জ করবেন এবং সেখানে আমাদের দাবি বাস্তবায়নের জন্য যে সকল পদক্ষেপ গ্রহণ করা দরকার সে সকল পদক্ষেপ গ্রহণ করবেন এবং প্রত্যাশা করছি ওনার নেতৃত্বে ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে দৃশ্যমান একটি আলোচনা আমরা হয়তো দেখতে পাবো। সেই আশায় আমরা আসলে বসে আছি। পাশাপাশি আমরা কিন্তু বিভিন্ন জেলা, বিভিন্ন বিভাগ এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা ভিজিট করছি এবং তাদের মতবিনিময় করছি এবং তাদেরকে আহ্বান জানাচ্ছি যে আগামী দিনে আমাদের যে আন্দোলন সংগ্রামটি আমরা করতে যাচ্ছি, সেই আন্দোলন সংগ্রাম হবে আমাদের সর্বশেষ আন্দোলন সংগ্রাম এবং সেই আন্দোলন সংগ্রামে আমাদের সারা বাংলাদেশে যেন সকল মানুষ, সকল আউটসোর্সিং ডেইলি বেসিস প্রকল্পভিত্তিক ভাই বোনদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, সেই লক্ষ্যে কিন্তু আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছি, বিভিন্ন জেলায় যাচ্ছি, বিভিন্ন বিভাগে যাচ্ছি, আমরা বিভিন্ন কমিটি করছি। একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে বিগত দিনে যেমনি আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের ভাই বোনেরা আসে নাই, আগামী দিনের আন্দোলন সংগ্রামে যেন তারা আসে এবং আমাদের আন্দোলন সংগ্রাম যেন সফল হয়। সেই জায়গা থেকে আমাদের আজকের যে সাংগঠনিক সফর, আমরা সিলেটে যাচ্ছি। সিলেটে বিকেল 3টায় আমাদের মিটিং, কাজী নজরুল ইসলাম অডিটোরিয়াম। আপনারা সেখানে আসবেন এবং আপনারা সকল প্রতিষ্ঠান থেকে আসলে আপনাদের দুঃখ দুর্দশার কথাগুলো আমরা শুনবো এবং আপনাদেরকে পরামর্শ দিব। পাশাপাশি আপনাদের কথাগুলো আমরা শুনবো, পরবর্তীতে কি কি করণীয় আছে সেগুলো আমরা নিয়ে আলোচনা করব। পাশাপাশি আন্দোলন সংগ্রামের বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে মতবিনিময় করব। তো আপনারা সিলেট জেলা থেকে যারা দেখছেন এই মুহূর্তে আমার লাইভটি, আপনাদেরকে অনুরোধ করবো আজকে বিকেল 3টার মধ্যে আপনারা শহরের নজরুল অডিটোরিয়ামে আপনারা চলে আসবেন। পাশাপাশি আগামীকালকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জ জেলায়। কিশোরগঞ্জ বিভিন্ন প্রতিষ্ঠান আমরা ভিজিট করবো এবং সকাল 11টা থেকে 12টার মধ্যে আমরা সিলেট কিশোরগঞ্জ মেডিকেল কলেজে আমরা একটি মতবিনিময় সভা করবো। সেখানে আপনারা সকল প্রতিষ্ঠান থেকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকবেন। আমরা আপনাদের সাথে সেখানে মতবিনিময় করে ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ঢাকার দিকে ফিরব। তো সে পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত আমাদের যে আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন সংগ্রাম চলমান থাকবে। ইনশাল্লাহ আমরা সফলতা নিয়ে ইনশাল্লাহ ঘরে ফিরব। তার আগ পর্যন্ত আমাদের এই নিরলস পরিশ্রম চলতে থাকবে। আমরা প্রতিনিয়ত কোনো না কোনোভাবে আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবো এবং আপনাদের দুঃখ দুর্দশাগুলো লাঘব করার জন্য আমরা চেষ্টা করব সর্বাত্মকভাবে। আপনারা আমাদেরকে সার্বিক সহায়তা করবেন, আমরা আপনাদের পাশে থেকে সার্বিক সহায়তা করবো। ইনশাল্লাহ সকলে মিলে কাঁধে কাঁধ রেখে ইনশাল্লাহ আগামী দিনের যে আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন সংগ্রামকে সফল করে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আমি লাইভটি শেষ করার আগে আবারও আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি শ্রম সংস্কার কমিশন প্রধান জনাব সুলতান উদ্দিন ভাই, আমাদের কমরেড রাজেকুজ্জামান রতন ভাই থেকে শুরু করে জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার ভাই থেকে শুরু করে যে সকল শ্রমিক নেতা আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে চলমান আন্দোলন সংগ্রামের পাশে থেকে আমাদেরকে সার্বিক সহায়তা করছেন এবং আমাদের দাবি আদায়ের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সরকারের বিভিন্ন মহলে আলাপ আলোচনা রেখেছেন এবং সরকারের কাছে আমাদের দাবিকে যৌক্তিকতা প্রমাণ করার জন্য বিভিন্নভাবে তারা শ্রম আইন অনুযায়ী আমাদের পাশে দাঁড়িয়ে তাদের যুক্তিতর্কগুলো উপস্থাপন করছেন। সরকারের বিভিন্ন জায়গায় আপনার মিডিয়াতে তারা যেভাবে কথা বলছেন আমাদের পক্ষে।